আলহামদুলিল্লাহ বাড়িতে এসে নিজের গাছের আম দেখে খুব ভালো লাগতেছে। গাছে খুব সুন্দর আম ধরছে এবং আমগুলো পেকে পেকে পড়তেছে। প্রতিদিন গাছ থেকে কয়েকটা করে আম পড়ে। দেখেন কীরকম আম পড়তেছে, কীরকম রাতের বেলা আম পড়ছে, এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি আমগুলো এভাবে রেখে দিচ্ছি। দেখেন এই গাছ থেকে মোটামুটি অনেকগুলো আম আছে। তো এই দেখেন কতগুলো আম পড়ে আছে। এগুলো সব কিন্তু গাছ পাকা আম। আমগুলো এখানে দূরে পড়ে আছে, দূরে তিনটে করে আম পড়ে আছে। সবগুলো এগুলো গাছ পাকা আম। আরো আছে আমার গাছে আম আরো আছে। তাহলে আমার মামা ঘরের গাছে আম আছে, দেখি ওখান থেকে কুড়াই এগুলো রেখে দিছি। এই গাছে মোটামুটি অনেক আম আছে। এটা হলো আমার মামা ঘরের গাছ, আমার মামাদের বাড়ির কাছে আমাদের বাড়ি। এটা মোটামুটি আম আছে। দেখেন এখানে মোটামুটি কয়েকটা অনেকগুলো আম পড়ছে। এই যে এ পাখি খায় কিন্তু ফালাই দিছে, পাকা পাকা আম পাখি খায় ফালাই দিছে। অনেকগুলো প্রতিদিনই পাখি অনেক আম খায়। এই যে দুটো আম পাকা পড়ে আছে, এদের পড়ে আছে। এই যে জঙ্গলের মধ্যে পড়ে আছে পাকা পাকা। এই যে মোটামুটি খালি গাছ পাকা আম খালি পড়ে আছে, কিন্তু আমের দাম কম হয়, আমের চাহিদা নাই। তা গ্রামে যে আম কুড়ানোর মজা অনেক ভালো লাগে। আগে ছোটবেলা থাকতে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে অনেক গাছে গাছে আম কুড়াতে গেছি এবং ঝড়ের সময় কাঁচা আম কুড়েছি এবং যখন আম পাকা শুরু করেছে তখন আম কুড়েছি। এটা খুব ভালো লাগে। আমার মামা ঘরে গাছ, এখানে অনেকগুলো আম ধরছে। আমগুলো ছোট হলেও আমগুলোর খুব স্বাদ আছে, মিষ্টি আছে। আমগুলো একজনই চার পাঁচটা করে আম খায়। অনেকে আমের সাইজ দিকে, আমের চেহারা দেখে অনেকে আমগুলো খায়। তা দেখে আমের কীরকম পাকা শুরু করেছে অবশ্য, কীরকম পরে একটু গাছ একটু ঝাঁকি দিয়ে দেখি আম পরে নাকি। সকালবেলা এই গাছের আম কুড়ানো হয়েছে, আম ভালো লাগে, তার কারণে আম অনেকে কুড়িয়ে নিয়ে গেছে। এদিকে আম পাকা আমগুলো ঝোঁকা দিয়ে ঝাঁকি দিয়ে পড়তেছে, খুব ভালো লাগতেছে। আগে এরকম গড়িয়ে ঝাঁকিতে ঝাঁকিতে পারা আছে, কিন্তু।
ওই গাছের আমার বড়ি ফুল ভরে কিন্তু পড়তেছে, পড়াগুলো দেখা যায়। এই আম থেকে থেকে পাকা আমগুলো পড়তেছে। আমগুলো খুবই অনেকগুলো আম পড়ছে। আমগুলো ছোট হলে হবে কি, আমগুলো কিন্তু খুব সুন্দর, দেখতেও যেমন খাইতেও সেরকম। দেখেন খুব সুন্দর আম। এটা মনে হয় আগামীকাল পড়ছে, গতকাল পড়ছে। অনেকগুলো ঝাঁকি দিয়ে আম পড়লো, গাছ ঝাঁকি দিয়ে আম পাকা আম পড়তেছে। আনা আমের সিজন, পাকা আমের সিজন। এই গাছ ঝাঁকিতে কতগুলো আম পড়ছে। আমগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। আমগুলো খেতেও খুব স্বাদু। দেখেন প্রতিদিন যদি এভাবে আম কুড়ানো যায় তাহলে কত সুন্দর লাগবে। আমের দাম থাকলে তো অনেক ভালো লাগতো। এই গাছে মোটামুটি কয়েকটা আম ছিল, আম পেকে পড়াতে গাছে আম কমে গেছে। এই গাছে আম কিছু দেখা যাইতেছে। ওই কানির দিকে একটু সামনে গেলে লিয়ে বড় কর ওইদিকে পায়ে লাইটি লাইটি লাইটি। এই আমের দিকে ধরে অফ করে দে, ট্রান্সফার শুরু করে দিয়েছে। এ থেকে হ্যাঁ, এর থেকে অফ করে দে, নাহলে আমাদের ছবি সব তোলা হয়। ওকে করছো?
হ্যাঁ, হচ্ছে না।
হয়ে গেছে। আমার ইয়ে সব আমার ছবি তোল, আবার এই তোল, কাটে দিয়ে। হ্যাঁ।